খাওয়াটা হচ্ছে সবচেয়ে তৃপ্তির জিনিস। ও আজকাল এত দুষ্টু হয়ে গেছে, এত লঙ্কা খাওয়া ভালো না, লিভারে ক্ষতি হয়ে যায় জানো। হচ্ছে কি দুধের স্বাদ ঘোলে মেটানো মাছ। এই ফুচকা, এই ফুচকা, এই বোতলগুলো সরাতো।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি মোটামুটি। তো আমার গলার আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছো শরীরটা খুব একটা ভালো নেই। আসলে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, মাথা ফাথা পুরো ভার হয়ে মানে জ্বর জ্বর এমন একটা আর কি শরীরের অবস্থা। আসলে কি বলতো, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, একবার ঠান্ডা লাগছে, একবার গরম লাগছে, রাত্রিবেলা একবার পাখা চালাচ্ছি, একবার বন্ধ করছি, এই করে করেই শরীরটা আরও খারাপ হয়ে পড়ছে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে স্নানটা সেরে নিয়েছি, স্নান সেরে তারপর হচ্ছে বাদবাকি কাজগুলো করেছি। আর রান্নাঘরে ওইদিকে হচ্ছে আবার একদিকে চা বসিয়ে আরেকদিকে ওই যে আলু ভাজা বসিয়েছি। কালকের একটু ভাত রয়েছে, সেটাই চন্দন খেয়ে যাবে। আর আজকে বৃহস্পতিবার, দেখেছো বলতে ভুলেই গেছি, আজকে বৃহস্পতিবার। আর এখন ঘড়িতে মোটামুটি ওই 11:30 11টা মতো বাজে। তো উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, শরীরটা এত পরিমাণে খারাপ যে মাথা তুলে আর কি দাঁড়াতে পারছি না। তারপরেও তো সব কিছু কাজবাজ করতেই হবে। তো কালকে ফুল নিয়ে এসেছিলাম, আজকের পুজোটা সোনাই দেবে, আমি দিতে পারবো না। তো সোনার বাবাকে হচ্ছে দিয়ে দিলাম ভাত আর আলু ভেজে দিলাম গোল গোল করে। আর সোনা বললো, মা আমাকে তাহলে একটু রুটি দাও, আগে খেয়ে নিই, তারপরে হচ্ছে স্নান করে পুজো দেবো। তো কালকে রুটি ছিল, তরকারি ছিল, সেগুলো সোনাকে দিলাম আর হচ্ছে ওর বাবাকে ভাত দিলাম। আর এদিকে আমি হচ্ছে একটু চা বসিয়ে নিয়েছি আদা দিয়ে বেশি করে, যাতে শরীরটা একটু চনমনে লাগে। তো এখন চা আর হচ্ছে বিস্কুটটা আমি খাবো আর ওরা ভাত তরকারি খাবে।
এরকম ছেলে যেন মানুষের ঘরে ঘরে হয়। বাবা খেতে বসেছে থালাটা নিয়ে, ভাতের থালাটা নিয়ে, আলু ভেজা দিয়েছি। ওর বাবার থালা দেখে ওর লোভ লেগে গেছে। সেই বাবা আবার ছেলেকে, আর ছেলের প্রতি বাবার এত ভালোবাসা, ভালোবাসা উতলে উতলে ওঠে, বুঝেছো? সেই উতলে ভালোবাসার চোটে বাবা ছেলেকে থালাটা ধরে দিয়ে দিল, আর এখন নিজে চা দিয়ে রুটি খাচ্ছে। এই খেয়ে ডিউটি যাবে। যা দেবো অঙ্গে তাই যাবে সঙ্গে। হ্যাঁ, খাওয়াটা হচ্ছে সবচেয়ে তৃপ্তির জিনিস, সেটাকে স্যাক্রিফাইস করা যাবে না। ঠিক আছে, একটু আধটু দিলাম ঠিক আছে, তাই বলে থালা ধরে দিয়ে দেবো?
হ্যাঁ খাতো বাবা, খাতো। আমার পড়াশোনা করলেই হবে, আর কিচ্ছু দরকার নেই আমার।
আদরে আর মাছে। কালকে থেকে পরীক্ষা,
হুম।
আর কি বলবো। তো এই যে আমি চা নিয়ে বসেছি, আমার তো শরীরটা ভালো না খুব একটা।
নিজেকে দেয়নি তো তাই।
বিস্কুট দেখেছো কথাবার্তার ছিঁড়ি, দেখেছো কথাবার্তার ছিঁড়ি দেখো।
দেখতেই পেলে বাবা ছেলের কাণ্ড, ওরা সারাক্ষণ এরকমই করো। সোনা এত বায়না করে, আরও বেশি বায়নাগুলো পূরণ করে যে ওর বাবা, ওই জন্য আরও বায়না করার সুযোগগুলো পায়। আমার কাছে কিন্তু অতটাও বায়না করে না। যাই হোক, চন্দন হচ্ছে খেয়ে বেরিয়ে গেছে। তারপরে আমি আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ বাসনপত্র অনেকগুলোই হয়ে গেছে সকালের, সেগুলো মেজে আবার দুপুরে রান্নাবান্না করতে হবে। আর শরীরটা এত পরিমাণে খারাপ লাগছে, নাক মুখ সব বন্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যে কোমর ব্যথা, পেট ব্যথা, মানে সব কিছু মিলিয়ে শরীরটা বেশ খারাপ লাগছে। জানো তো, এই যে এই শরীর খারাপের সময়গুলোতে না মনে হয় কি, ইস, জয়েন্ট ফ্যামিলি থাকলেই বোধহয় ভালো হতো। কি আর করা যাবে, নিজের কাজ তো নিজেকেই করতে হবে, তাই না? তার মধ্যে কি বলতো, সোনাও অনেকটাই হেল্প করে আমাকে। যেমন এই যে এখন পুজোটা দেবে, ওকে বললাম যে ঠাকুরের বাসনগুলো মেজে তুই পুজোটা দে, মানে আমার শরীর খারাপ হলে ও অনেকটাই সাহায্য করে।
তো বন্ধুরা চলে এসেছি ছাদে, সোনা তুলসী পাতা নিতে এসছে ছাদে। কালকে ফুল এনেছি কিন্তু তুলসী পাতা আনিনি। কি বলো তো, তুলসী পাতাগুলো ভালো দেখলাম না, ওই জন্য আনলাম না। আর আমাদের ছাদে তো অনেক তুলসী পাতা আছে, সেই জন্য আনিনি তুলসী পাতা। তো এখন পুজো দেবে সোনা, সেই জন্য হচ্ছে তুলসী পাতা নিতে আসবে। আর এখন বলছে মা তুমিও চলো, আমার একা একা যেতে ইচ্ছা করছে না, ভয় লাগছে নাকি ওর। ও আজকাল এত দুষ্টু হয়ে গেছে, ওর ভয় লাগে, ও একা ঘরে থাকবে না, একা ছাদে আসবে না। আবার ওর যখন মুড হবে তখন একাই আসবে। অবশ্য আমারও দরকার ছিল ছাদে আসা। ওই যে জামা কাপড়গুলো কালকে মেলেছিলাম, কালকে তো শুকায়নি, বিকেল বিকেল হয়ে গেছিলো মেলতে মেলতে, তো শুকিয়ে গেছে, এখন নিয়ে যাব। এত শরীরটা খারাপ লাগছে না, মানে কোমর ঠোমর ব্যথায় ফেটে যাচ্ছে, ভালো লাগছে না।
মামা, আমার মা, আমার মায়ের ছেলের খেলা।
আর রোদে গেলে আবার বেশি তাপ লাগছে, আবার ছায়া আসলে ঠান্ডা লাগছে, এরকম একটা ওয়েদার। চলো থাকবো না বেশিক্ষণ, ওই যে জামা কাপড়গুলো তুলি, ও তুলসী পাতা তুলুক, ঘরে যাবো, ও পুজো দেবে।
এই তো ঘরে এসে সোনা পুজো দিতে বসেছে, আর আমাকে বলছে মা তুমি আমার পাশে একটু বসে থাকো, আমার ভাল লাগে তাহলে। ও না আজকাল একা একা কোনো কিছুই করতে চায় না, মানে ওর পাশে বসে থাকতে হবে, ওই পড়ার সময় ওর পাশে বসে থাকতে হবে, আবার এই যে পুজো দিচ্ছে এখনও নাকি ওর পাশে বসে থাকতে হবে। তো আমি বললাম ঠিক আছে তুই তাহলে পুজো দে, বসে যখন থাকবো চল তোর পুজো দেওয়াটা একটু সবার সাথে শেয়ার করি, তুই কেমনভাবে পুজো দিস। সত্যি গো খুব সুন্দরভাবেই পুজো দেয় জানো তো, দেখো তোমরা একটু বেশ ভালো লাগবে।
শোনা, পুজো দিতে বসেছিস, একটু মন দিয়ে পুজোটা দে বাবা। তুই তো ঠাকুরকে পুজো দিচ্ছিস, তুই ইয়ার্কি ফাজলামি করছিস কেন?
মন দিয়ে পড়বো, মন দিয়ে পুজো করবো, সব কিছু মন দিয়ে, কিছু ক্যাজুয়াল নিয়ে যাবে না।
না চলো, আমি হচ্ছে ভাত বসিয়েছি, ভাতটা কত দূর কি হচ্ছে দেখি। কিছুই রান্না করবো না, আলু সেদ্ধ আর ভাত, আর কিছু করবো না। আমার ভালোই লাগছে না রান্না বান্না করতে।
ওদিকে ভাতের গ্যাসটা কমিয়ে দিয়ে এসে আবার ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো কি সুন্দর করে পুজো দিয়েছে। জানো তো বন্ধুরা, একটা কথা শেয়ার করি, আমি না শাক বাজাতে পারি না, আর আমার সোনা কি সুন্দর করে শাক বাজায়। চলো তোমাদের একটু শোনাই।
সব কটা মাখাও,
না পাগল হয়ে গেছিস তুই?
মাখো না,
সবগুলো লঙ্কা দিয়ে মাখলে তুই মানে
মাখবা কি?
খাওয়ার সময় খাবি, কিন্তু পরে সকালবেলা কালকে না বাবা, এত লঙ্কা দিয়ে, এত লঙ্কা খাওয়া ভালো না, লিভারে ক্ষতি হয়ে যায় জানো,
লিভারে বাঁচতে চাই না তো বেশি দিন,
লিভারে। হ্যাঁ এমনিতেই দেখ কতগুলো দিয়েছি,
আমি বাঁচতে চাই না বেশি দিন, বেঁচে কি হবে?
কথা কম বল। হ্যাঁ গ্যাসটা বন্ধ কর, গ্যাসটা বন্ধ কর গিয়ে রান্নাঘরে।
সত্যি মা ঝাল হয়নি একদমই না। মা আবার কোথায় গেল? আসো না একটু বসো না।
আরে বাবা বসছি তো, দাঁড়া, বসেই থাকবো, দাঁড়া একটু জামা কাপড়গুলো বসে বসে কাজ করি, বসে যখন থাকবো। কতগুলো জামা কাপড় জমা রয়েছে, সময়ই পাচ্ছি না। পর তুই, আমি এখানে বসে রয়েছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে পেলে সারাক্ষণ মা মা করে চিল্লিয়েই যায়। আরে বাবা ঠিক আছে, আমি তো আছি ঘরের মধ্যেই, না ওর পাশে বসে থাকতে হবে বলো তো? আমার তো সংসারে আরও কত রকমের কত কাজ থাকে, সব সময় কি ওর পাশে বসে থাকা যায়? বসে থাকলেই পড়বে, না বসে থাকলে পড়বে না। এত বড় হচ্ছে দিন দিন, তারপরেও এরকম বায়নাগুলো করে। তো যাই হোক, এখন হচ্ছে আমি এই যে জামা কাপড়গুলো গোছাবো। এখন ওই সন্ধ্যা 7:30 8টা মতো বাজে, তো একটু গুছিয়ে টুছিয়ে যাবো একটু বাজারে, কারণ একটু মাছ সবজি আনার দরকার আছে। চন্দন তো ডিউটি গেছে, ওর আস্তে আস্তে আজকে নাকি অনেকটাই রাত হবে। তো সেই জন্য আমি বললাম তুই একটু তাড়াতাড়ি পড়ে নে, তারপরে এসে আবার পড়বি। বাজারে যাব, বিশরপাড়া বাজারেই যাব যদিও, আর ও একা ঘরে থাকবে না। আমি ভেবেছিলাম যে ওকে ঘরে রেখে দিয়ে আমি হচ্ছে চলে যাব, ঝট করে গিয়ে নিয়ে আসবো। ও বলছে না, আমার একা একা ভয় লাগছে। তো সেই জন্য বললাম তাহলে তাড়াতাড়ি করে একটু পড়ে নে, তারপরে হচ্ছে দুজনে গিয়ে ঝট করে বাজার থেকে মাছটা নিয়ে আসবো। আর ও আবার দেখলো আমার গায়ে জ্বর আছে নাকি, বেশ গাটা গরম জানো তো, মানে খুবই খারাপ লাগছে, তারপরেও সব কিছুই করতে হচ্ছে, কিছু করার নেই, একা সংসার হলে যা হয়। আর তো চন্দন তো ডিউটি আছে, ও বাড়িতে থাকলেও বা ও কী বা করে, মানে ও শুধু বাড়িতে থাকা আর কি, চোখের দেখা আর কি, এই আর কি। তো যাই হোক, জামা কাপড়গুলো দেখো গোছানো প্রায় হয়ে গেছে, এটা গুছিয়ে আমি আর সোনা বাজারে যাব। তারপরে হচ্ছে এসে আবার রান্না বান্না করতে হবে, যেহেতু দুপুরে আজকে মানে আলু সেদ্ধ ভাত খেয়েছি আমি আর সোনা, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত। তো এখন তো রাতে রান্নাই করতে হবে। তো একবার ভেবেছিলাম রুটি করব, তারপরে দেখা যাক কী করি। রুটি সবজিও আমি কেটে রেখে দিয়েছি। তো এখন সোনা কি বলে দেখি, আবার বলছে অনেক দিন ধরে মাছ খায় না, বাড়ি এসে মাছের ঝোল, মাছ নিয়ে এসে মাছের ঝোল বানিয়ে দেবে। তো যাই হোক, দেখা যাক কী করি। তো জামা কাপড় গোছানো হয়ে গেছে। এই তো বাজার থেকে চলে এসেছি। আর বাজার থেকে দুই রকমের মাছ নিয়ে এসেছি। তো প্রথমে রুই মাছ কিনেছিলাম, তারপরে সোনা বলল মা একটু হচ্ছে খয়রা মাছ নাও, ওর নাকি খুব খেতে ইচ্ছা করছে। তো এই যে রুই মাছ হচ্ছে গোটা একটা রুই মাছই নিয়েছি। তো কিছুটা ফ্রিজে কাঁচা মাছ রেখে দিলাম আর কিছুটা এই যে ভেজে নিচ্ছি। আসলে কালকে থেকে তো বললামই সোনার পরীক্ষা, তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা তো তাড়াহুড়ো লেগে যাবে, এখন তো মাছের ঝোল করবোই, মাছ ভাজবোই, তাহলে ওই মাছ কটা মানে সকালের মাছ কটাও ভেজে রেখে দিই, তাহলে সকালবেলা উঠে তাড়াতাড়ি করে মাছের ঝোল করে নিলেই হয়ে যাবে। আর সবজি টবজি সব আমি কেটে কুটে রেডি করে রেখে দিয়েছি জানো তো কালকের জন্য। আর আজকে এই যে খয়রা মাছ দিয়ে মাছের ঝোল করব, একদম পাতলা করে, যেমন ইলিশ মাছ করে সেই রকম, পুরো কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে, আর একটু নুন হলুদ দিয়ে। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। তো চলো ঝটপট রান্নাটা করে নিই।
তো বন্ধুরা এই তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর চন্দন এইমাত্র আসলো ডিউটি থেকে। তো এই যে এখন হচ্ছে খেতে বসে পড়েছি গরম গরম মাছের ঝোল আর ভাত। আর আজকে হচ্ছে গিয়ে দুধের স্বাদ ঘোলে মেটানো মাছ, তাই না গো? ভালো মাছটা ভালো, এমনি কিন্তু মাছটা বেশ ভালো দেখলাম, কারণ খুব তেল বেরিয়েছে মাছটার থেকে। আর পাতলা ঝোল বানিয়েছি তো এই ঝোলটা ওরা বেশ ভালো খায়, আর গরম গরম ভালোও লাগে খেতে। আর এই যে মাছ ভেজে রেখে দিয়েছি কালকের জন্য, বললামই তো যে কালকে রান্না হবে, কারণ সকালে না ওই সময় হবে না মাছ ভাজার, ওই খুব তাড়াহুড়ো লেগে যাবে। তো যাই হোক চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করে দেবো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণ তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।